সারা দেশে চলছে গ্রীষ্মের তাপদাহ, আর এই গ্রীষ্মের তাপদাহ থেকে একটু স্বস্তি খোঁজার জন্য আমরা চলে আসছি আমাদের বাড়ির থেকে একটু পাশে একটা পুকুর পাড়ে। এই পুকুরের চারপাশে নারকেল গাছ থাকার জন্য দেখতে অনেকটা সুন্দর লাগে। আর এর চারপাশটা ফাঁকা থাকার কারণে এখানে প্রচুর বাতাস থাকে সবসময়। এই গ্রীষ্মের তপ্ত দুপুরে একটু দমকা হাওয়া যেন শান্তির বার্তা দিয়ে যায়। এখানে খোলামেলা আর গাছ থাকার কারণে আশেপাশের থেকে প্রায় কয়েক ডিগ্রি তাপমাত্রা এখানে কম মনে হচ্ছে। আমরা যারা নির্বিচারে গাছ কাটি, তাদের উচিত গাছ কাটলেও যেন সেই গাছের পরিপূরক হিসেবে কয়েকটা গাছ লাগাই। আমি নিজেও চেষ্টা করব এবার বর্ষায় নিজ উদ্যোগে কিছু গাছ লাগানোর জন্য। ধন্যবাদ সবাইকে।